ভারতের বিরুদ্ধে Tariff হানার পরের দিনই Moscow চলে গেলেন N S A তথা মোদী সরকারের অন্যতম চালিকা শক্তি হিসেবে পরিচিত অজিত দোভাল। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তার। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা তো বটেই, ট্রাম্পকে রোখার মজবুত প্ল্যান এক টেবিলে বসে করে ফেলেছেন Doval putin. আর এতেই আমেরিকার ঠকঠকানি শুরু। মোদ্দা কথা হলো, ট্রাম্পের এই Tariff হুমকিকে কেউ ভয় পাচ্ছে না। ভারত, রাশিয়া, চীন ছাড়াও ব্রিক্সের অন্যান্য দেশও না, যেমন ব্রাজিল। ব্রাজিলের বিদেশমন্ত্রীর বক্তব্য, আমেরিকার সঙ্গে ট্রেড চলতে পারে, কিন্তু সার্বভৌমত্ব নিয়ে সমঝোতা নয়। এমনিতেও ব্রাজিলের ট্রাম্প বিরোধী জোরদার আন্দোলন চলছে জনতার। রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য ভারতের ওপর ভারী শুল্ক আরোপের হুঁশিয়ারি ক্রমাগত দিয়ে যাচ্ছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. আর এই হুমকির মধ্যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল Moscow সফরে গিয়েছেন। এই সফরে অজিত দোভাল রাশিয়ান সরকারের সিনিয়র রণনীতিবিদদের সঙ্গে দেখা করবেন। অজিত দোভাল পুতিনের সঙ্গেও দেখা করতে পারেন বলে জানা যাচ্ছে। রাশিয়ার সংবাদ সংস্থা টাসের খবর অনুযায়ী অজিত দোভাল রাশিয়ার নেতাদের পাশাপাশি রাজনীতিবিদদের সঙ্গে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা করবেন। অজিত দোভালের এই রাশিয়া সফর খুবই গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হচ্ছে, কারণ এই মুহূর্তে U S president Trump Russia থেকে ভারতের অপরিশোধিত তেল কেনার উপর ক্ষুব্ধ। তিনি দুবার হুমকিও দিয়েছেন। ট্রাম্প বলেছেন যে ভারত মস্কো থেকে অপরিশোধিত তেল কিনে রাশিয়ার ইউক্রেন যুদ্ধে অর্থ সাহায্য করছে, অতএব ভারতের উচিত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ করা, অন্যথায় আমেরিকা ভারতের ওপর ভারী শুল্ক আরোপ করবে। এর পাশাপাশি ট্রাম্প রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে দ্রুত যুদ্ধবিরতি ঘোষণা করার জন্যও বলেছেন। ট্রাম্প বলেন যে রাশিয়া যদি যুদ্ধবিরতি ঘোষণা না করে তাহলে আমেরিকা কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে। আর এমন উত্তেজনাপূর্ণ পরিবেশে অজিত দোভালের রাশিয়া সফর অনুষ্ঠিত হচ্ছে। যদিও তার সফর পূর্ব পরিকল্পিতই ছিল, কিন্তু বর্তমান পরিবেশ এই সফরকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। রাশিয়ান সংবাদ সংস্থা টাস অনুসারে এটা একটা পূর্ব নির্ধারিত সফর। এর বিষয়সূচি ভারত এবং রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার উপর। সূত্রের খবর, ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বর্তমান উত্তেজনা নিয়েও আলোচনা হবে। এর পাশাপাশি ভারতের রাশিয়ার তেল সরবরাহের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিও এতে অন্তর্ভুক্ত থাকবে। মস্কোর এক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও এ মাসের শেষের দিকে রাশিয়া সফর করবেন। আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump অভিযোগ করেন যে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে রাশিয়াকে যুদ্ধে সাহায্য করছে, এই কারণে ইউক্রেনে অনেক মানুষ মারা যাচ্ছে। এর আগে ট্রাম্প ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেন। পরে ট্রাম্প বলেন, ভারত একটা ভালো বাণিজ্য অংশীদার নয়, তাই আমরা তাদের সঙ্গে খুব বেশি ব্যবসা করি না। আমরা তাদের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিলাম, তবে আমার মনে হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তাদের ওপর আরও অনেক বেশি শুল্ক আরোপ করতে যাচ্ছি। তবে রাশিয়া থেকে তেল কেনার ট্রাম্পের অভিযোগের প্রেক্ষিতে ভারত আমেরিকাকে পাল্টা বলেছে যে আমেরিকা নিজেই রাশিয়ার সঙ্গে প্রচুর ব্যবসা করছে। ভারতের বিদেশ মন্ত্রকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, যে কোনো প্রধান অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। বিদেশ মন্ত্রক আরও জানিয়েছে যে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছিল তখন আমেরিকায় চেয়েছিল যে ভারত সস্তায় রাশিয়ান তেল কিনুক, যাতে আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম স্থিতিশীল থাকে।
রাশিয়া এবং আমেরিকার বাণিজ্য প্রসঙ্গ টেনে আনে নয়াদিল্লি। পাল্টা তারা দাবি করেছে রাশিয়ার কাছ থেকে পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক কেনে আমেরিকা। এমনকি রাশিয়া ইউক্রেন সংঘর্ষের পরেও সেই আমদানি অব্যাহত রয়েছে। নয়াদিল্লির এই দাবি প্রসঙ্গে ইউএস প্রেসিডেন্টের প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকেরা। ট্রাম্পের ট্রাম্প তখন জানান বিষয়টা সম্পর্কে অবহিত নন তিনি। আমি এই সম্পর্কে কিছুই জানি না, বিষয়টা দেখতে হবে। কি বলেছেন ইউএস প্রেসিডেন্ট Donald Trump শুনব।
President. Uh, India says that the U S imports uh, Russian uranium, chemicals, fertilizers, while criticizing uh, their energy imports.
Thank you.
Your response to that, sir?
I don't know anything about it. I'd have to check, but we'll get back to you on that. Yeah, please.
রাশিয়ার কাছ থেকে পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক কেনে আমেরিকা। আমি এই সম্পর্কে কিছুই জানি না, বিষয়টা দেখতে হবে, বলছেন ট্রাম্প। রাশিয়ার থেকে জ্বালানি তেল এবং অস্ত্র যুদ্ধ বিমান কেনার জন্য ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা আগেই ঘোষণা করেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. আরও একবার ট্রাম্পের রোষানলে পড়ল মোদির ভারত। মঙ্গলবার একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি ভারতের ওপর আরও শুল্ক চাপাতে পারেন। যদিও এবার কত শুল্ক চাপানোর পরিকল্পনা রয়েছে ভারতের ওপর সে ব্যাপারে কিছুই স্পষ্ট করেননি তিনি। সাক্ষাৎকারে রাশিয়ার থেকে ভারতের তেল কেনার বিষয়টা উল্লেখ করে ট্রাম্প বলেন, ভারত ভালো বাণিজ্যিক অংশীদার নয়, কারণ তারা আমাদের সঙ্গে অনেক ব্যবসা করে, কিন্তু আমরা তাদের সঙ্গে ব্যবসা করি না। তাই আমরা পঁচিশ শতাংশে মীমাংসা করেছি, কিন্তু আমার মনে হয় আমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা উল্লেখযোগ্যভাবে বাড়াতে যাচ্ছি, কারণ তারা রাশিয়ান তেল কিনছে, তারা যুদ্ধ যন্ত্রকে ইন্ধন যোগাচ্ছে। সোমবার American president Donald Trump social media site Truth সোশ্যালে তার স্বাভাবিক স্টাইলে লেখেন, ভারত রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল কেনার পাশাপাশি ওই তেলের বেশিরভাগই খোলা বাজারে বিক্রি করে বিপুল মুনাফাও করছে। ইউক্রেন রুশ অস্ত্রের আঘাতে কত মানুষ মারা যাচ্ছে তা তাদের পরোয়া নেই। এই কারণে আমি ভারতের ওপর প্রচুর শুল্ক বৃদ্ধি করতে যাচ্ছি। এরপর আবার হুমকি দিলেন ট্রাম্প। রাশিয়ার থেকে তেল কেনার বিষয়ে আমেরিকার এই শুল্ক চাপানোর বিষয়টিকে মোটেই সহজভাবে নেয়নি ভারত। এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের সমালোচনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ভারত বলেছে যে রাশিয়ার তেল কেনার কারণে ভারতের ওপর অন্যায্যভাবে নিশানা করা হচ্ছে। যদিও ইউক্রেনের সঙ্গে সংঘাত সত্ত্বেও আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ই মস্কোর সঙ্গে ব্যাপকভাবে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের সোমবারের মন্তব্যের পর ভারত বলেছে যে ভারতের সমালোচনাকারী দেশগুলো নিজেরাই রাশিয়ার সঙ্গে বাণিজ্যে লিপ্ত।
আমেরিকার এইভাবে ভারতের ওপর শুল্ক চাপানোর বিষয়টা নিয়েও মুখ খুলেছে রাশিয়াও, কারণ রাশিয়ার থেকে তেল কেনার জন্যই আমেরিকার সাম্প্রতিক হুমকির মুখে পড়তে হয়েছে ভারতকে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ভারতের বাণিজ্যিক অংশীদার নির্বাচনের অধিকারকেও সমর্থন করেছেন। ট্রাম্পের অবৈধভাবে মস্কোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার জন্য রাশিয়ার বন্ধু দেশগুলোর ওপর চাপ দেওয়ার জন্য তার নিন্দা করেছেন। তিনি বলেছেন, আমরা এমন অনেক বক্তব্য শুনি যা আসলে হুমকি, দেশগুলিকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করার প্রচেষ্টা। আমরা এই ধরনের বক্তব্যকে বৈধ বলে মনে করি না। ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধের মধ্যেই দেখা যাচ্ছে যে এবার রাশিয়া গেলেন অজিত দোভাল, এবং যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ আন্তর্জাতিক মহলে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভারতের বিরুদ্ধে ট্যারিফ আনার পরের দিনই মস্কো চলে গেলেন এনএসএ তথা মোদী সরকারের অন্যতম চালিকা শক্তি হিসেবে পরিচিত অজিত দোভাল। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তার। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা তো বটেই, ট্রাম্পকে রোখার মজবুত প্ল্যান এক টেবিলে বসে করে ফেলেছেন ডোভাল পুতিন, আর এতেই আমেরিকার ঠকঠকানি শুরু। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj tak Bangla.